শেষ রক্ষা হলো না আরও একটি জনপ্রিয় ধারাবাহিকের। একবার শুটিং বন্ধ হয়ে আবারও শুটিং শুরু হওয়ার পর বেশ কয়েকদিন চলার পর এবার বন্ধ করে দেওয়া হচ্ছে জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিকটি। বন্ধ হচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অমর সঙ্গী। লো টিআরপির কারণেই ধারাবাহিকটি বন্ধ করে দেওয়া হচ্ছে। জি বাংলায় একসাথে আসছে বেশ কয়েকটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। এসভিএফ প্রোডাকশন হাউজের চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের মতো আসতে চলেছে বিগ বাজেটের বিগ কাস্টিং নিয়ে নতুন নতুন ধারাবাহিক, যার কারণেই বন্ধ হয়ে যাচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো। তবে যাই হোক, এবার অমর সঙ্গীর পর বন্ধ হয়ে যাওয়ার তালিকায় উঠে আসলো জনপ্রিয় ধারাবাহিক পুবের ময়না। ধারাবাহিকটি শুরু থেকেই প্রতি সপ্তাহেই টিআরপিতে পিছিয়ে থাকায় এবং বিভিন্ন স্লটে অদল বদল করেও টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে না পারায় বন্ধ করে দেওয়া হচ্ছে। একবার শুটিং বন্ধ হয়ে গিয়েছিল ধারাবাহিকটির, তবে দর্শকদের অনুরোধে আবারও শুটিং শুরু হলেও এবার আর শেষ রক্ষা হলো না। শোনা যাচ্ছে আর মাত্র কয়েকদিন, এরপরেই শেষ শুটিং হবে এই ধারাবাহিকের এবং এই মাসের শেষের দিকেই বন্ধ হয়ে যাবে। পুবের ময়না বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।